তো এখন খাইতে বসছি। আজকে ভিডিওটা শ্যুট করতে শুরু করা একটু লেট হয়ে গেল, কারণ বাড়িতে ছিলাম না, একটু কাজে ছিলাম। এই যে দিবাকর, দিবাকর কি খাইছিস? কি ভাত খাইছিস?
আমি
ও মিটিংয়ের মাংস ভাত। আমি তো এর থেকেও কম খাই, এসব আমি কিছু নেবো না, আমি খালি
এই যে সবাই আমরা ছিলাম না বাড়িতে, এখন খাইতে বসছি।
ডাল নে, ডাল
ডাল নেবো আর লেবু দিয়ে খাবো, আর কিচ্ছু নেবো না।
ডাল দিয়ে ভালো হয়েছে। করলা ভাজা আমি
দিবাকরের আজকে ভিডিও শুরু করতে করতে লেট হয়ে গেছে, আমি ছিলাম না বাড়িতে, আসতে লেট হয়ে গেছে। ও এখন যাচ্ছি টিউশন পড়তে, তো আইসে এখন হায়ার।
আসো।
Hello guys, back to my channel. তো আমি এখন পড়তে যাচ্ছি। অনেকক্ষণ আগে আমি চলে আসছি স্কুল থেকে। আর খাইও নিছিলাম, আর বাবা দেখাই দিছে কি কি রান্না করছিল না বাবা। তো তো ওর সাথে কাজে দেখা হচ্ছে। বাই।
দিবাকর আজকে তো অনেক লেট হয়ে গেল শুট করা শুরু করতে করতে, না
রাত হয়ে গেছে, ঘুমানো দেখাবা, ঘুমায় কি করে? রাতের বেলা টাইম ল্যাপস লাগায় রাখবা, ও কি করে ওলট পালট করে ঘুমায় ওটা দেখাবা তো।
কি চলতেছে?
আচ্ছা অল্প
হ্যাঁ
আছে মনে হয় অল্প।
কাকাইটা।
দিবাকর এখন যাবে চুল কাটাইতে, চুলগুলো অনেক। এই দিবাকর এদিকে তাকা,
হ্যালো,
চলো চুল কাটাই নিয়ে আসি। তো
ওখানে কিছু খাইবা নিব?
কি খাবি রে?
পাও ভাজি।
হ্যাঁ হ্যাঁ কি?
এখন আমি আর দিবাকর যাচ্ছি দুজনে চুল কাটাইতে, কেননা আমার আর দিবাকর দুজনেরই চুল অনেক বড় হয়ে গেছে। দিবাকর এই
তো দিবাকর আমাকে জিজ্ঞাসা করলো, এটা বাবা কোথাকার প্যান্ডেল? আমি ওকে বললাম এটা শক্তিগড় মাঠ, শক্তিগড় মাঠের প্যান্ডেল। ও বললো বাবা প্যান্ডেল তো অনেক বড় হয়েছে, এখানে তো খুব ভালো হবে পূজাটা। আমি বললাম হ্যাঁ এখানে ভালো হবে, তোকে নিয়ে আসবো। তো যাই হোক, পূজার তো আর বেশি দিন নেই, আর অল্প কয়েকদিনই আছে পূজার। তো পূজায় খুব মজা করব সবাই মিলে। তো যাই হোক, চলে
চলে আসছি এই আমাদের এই সেলুনেই দিবাকরের চুল।
দিবাকরের চুল কাটা হয়ে গেছে। ওর চুলগুলো আমি দেখে নিচ্ছি, ওকে একটু ঘুরায় ঘুরায় দেখে নিচ্ছি ওর চুলটা কেমন কাটা হয়েছে। খুব সুন্দর হয়েছিল চুলটা কাটা। তো এখন ওর চুল কাটা হয়ে গেছে, এখন আমি কাটবো চুল। ও সাইডে বসে আছে, এই যে আমি চুল কাটার জন্য বসে পড়ছি। তো খুব ভালো, আমি এর কাছে সবসময় চুল কাটি। ওর নাম রোহান। ও আমার আগাগোড়াই আমি ওর কাছ থেকে চুল কাটি, আমার নিজের চুলটা কাটাইনি। তো যাই হোক, আমরা কাটাকাটি করে নিই, তারপরে আমাদের কাটাকাটি কমপ্লিট। এই চলে আসছে শম্ভু, আমার বন্ধু। তো আমরা দুজন দুই বাপ বেটায় দেখে নিচ্ছিলাম দুজনকে একটু আয়নাতে কেমন লাগছে চুলটা কাটার পরে। তারপরে দিবাকর বললো যে বাবা তোমার গাড়িতে যাবো না, শম্ভু কাকার গাড়িতে আমি যাব। তো ও শম্ভু কাকার গাড়িতে করে যাচ্ছে। ও বললো যে বাবা পাও ভাজি খাবো, বাড়ির থেকে বলে আসছিলো পাও ভাজি খাবে। তো এখন পাও ভাজির দোকানেই আমরা যাচ্ছি। ও শম্ভু কাকার গাড়িতে করে যাচ্ছে ও। এই যে
এখন দিবাকর খাবে পাও ভাজি, রাজা পাও ভাজি, আমাদের শিলিগুড়ি ফেমাস। হ্যাঁ, এই হোলটা ওখানে উঠে না। এখন পাও ভাজি চলে আসছে, এই দিবাকরের পাও ভাজি, এইদিকে শম্ভু খাচ্ছে পাও ভাজি, পাও ভাজির দোকান। তো এখন পাও ভাজিটা খাইনি, পাও ভাজিটা লাগছে খুব টেস্ট। হ্যাঁ দিবাকর, খা খা
আরে আমি
খা, রিভিউ দে, রিভিউ দে,
গরম।
খা।
পাও ভাজি খায় হয় নাই, এখন ও আবার নিচে মোমো। কেমন আছে মোমোটা? ভালো?
আমাদের কাছে এমনি ভালো লাগে।
তাই হ্যালো। রাত্রে খাওয়ার জন্য মাছ নিয়ে নিল না দিবাকর? তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ।
হ্যাঁ,
আবার দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে কালকে। তো প্লিজ আমাদের ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা আর কমেন্ট তো করবাই।
আর সাবস্ক্রাইবও করে দিও ইউটিউবে থাকলে আর ফেসবুক।